নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে শিমের একটা রেসিপি করে দেখাচ্ছি। মেনলি রসুন দিয়ে এই শিমটা বানানো হয়, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আমি এর মধ্যে একটু সর্ষে পোস্ত বাটাও ইউজ করেছি। গরম ভাতের সঙ্গে কিন্তু এই রেসিপিটা সত্যিই খুব সুন্দর লাগে। এটা বানাতে আমার কি কি লেগেছে চলুন আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই রসুন শিমের রেসিপিটা বানাবার জন্য আমি এখানে তিনশো গ্রাম শিম নিয়েছি। শিমটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। একটা কাঁচা লঙ্কা রয়েছে আর রয়েছে একটা রসুন। রসুনের মধ্যে মোটামুটি তিনশো গ্রাম শিমেতে আট থেকে দশ কোয়া রসুন হলেই হয়ে যাবে। আর এখানে রয়েছে দু টেবিল চামচ সর্ষে পোস্ত বাটা। ব্যাস, এই দিয়েই আমার রান্নাটা হয়ে যাবে। তাহলে চলুন এবার রান্নাটা আমি শুরু করছি। দেখুন, আমি হিটে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দেড় টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে আমি ফোড়নটা দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতেই বেশি ভালো লাগে, আর ঘরে থাকা উপকরণ দিয়েই হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়, মুখে রুচিও ফেরে আর খুব টেস্টি তো বটে। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। এবারে যে রসুনটা আমি রেখেছিলাম সেই রসুনটাকে আমি একটুখানি কুচি কুচি করে নিয়েছি। দেখুন, এবারে এই রসুনটাকে আমি দিয়ে দিচ্ছি তেলটার মধ্যে। যেহেতু রসুনটাই মেন আর কি এই শিমের মধ্যে, সেজন্য রসুনের পরিমাণটা একটু বেশি দিলেই বেশি ভালো লাগবে। রসুনটাকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। এরকম কুচি কুচি করে দিলেই কিন্তু ভালো হবে, রসুনটা কিন্তু বেটে দেবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটাকেও আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, রসুনটা একটু লালচে করে ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভাজা হলেই আমি দিয়ে দেব শিমটা। হয়ে গেছে, এবারে আমি শিমটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবারে আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন, কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম। শিম তো খুব নরম সবজি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তা মোটামুটি আমার হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত বাটাটা। যে বাটিটায় রেখেছিলাম আমি, সে বাটিটা ধুয়ে এবারে খুব সামান্য একটুখানি জল দিচ্ছি। আবার একটুখানি আমি মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু ঢাকবো না আমি। এই সময় আপনারা একটু নুন মিষ্টিটা চেক করে নেবেন। এরকম একটু গোটা গোটা থাকলে বেশি ভালো লাগে, তবে আপনাদের যদি মনে হয় আর একটুখানি চেপে চেপে একটুখানি মিশিয়েও নিতে পারেন। দেখুন, এটা একদম ড্রাই ড্রাই হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচি। একটু বেশি পরিমাণেই দিতে হবে। আবার আমি মিশিয়ে দিচ্ছি। এটা আমার একদম রেডি। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে এটা আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন, আমার রসুন শিমের এই রেসিপিটা রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু অবশ্যই এটা বানাবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, সত্যিই দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।